গুড মর্নিং, তোমরা সবাই কেমন আছো? Rai's story চ্যানেলে নতুন একটা ভ্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। তো আজকে একটা স্পেশাল দিন, তাই দুষ্টু ঠাম্মি আর আমি সকাল সকাল আজকে স্নান টান করে পুজো দিয়ে নিয়েছি। আমি ঘরের ঠাকুরকে একটু সন্দেশ দিয়ে পুজো দিয়েছি, আর দুষ্টুর ঠাম্মি গেছে আমাদের পঞ্চাননতলায়, ষষ্ঠীতলায় আর তারামায়ের মন্দিরে সন্দেশ দিয়ে পুজো দিতে, দুষ্টুর নামে আর দুষ্টুর পাপার নামে। কারণ আজকে হবে জোড়া birthday celebration. দুষ্টুর পড়েছে ইংলিশের একুশ তারিখ আর দুষ্টুর পাপার পড়েছে বাংলার সাত তারিখ, তাই একসাথেই জোড়া আজকে বার্থডে সেলিব্রেশনের অনুষ্ঠানটা করা হবে। তো এই বারো জন মতো আমাদের লোক হয়েছে, বাড়ির কজন আর দুষ্টুর মামার বাড়িটা নিয়ে। তো আমরা তো খাবার অর্ডার দিয়ে দিয়েছি, কিন্তু ঘরে তো একটু ভাজাভুজি করে দিতে হয়, নাহলে পাতটা কেমন খালি খালি লাগে। আর দেখো আমি ঘরটাও গুছিয়ে পরিষ্কার করে নিয়ে বেডশিটটা চেঞ্জ করে নিয়েছি। এই দেখো এখানে দুপুর একটা বাজতে যায়, তো এখানে খাবার দিয়ে চলে গেছে বারো জনের খাবার তোমাদেরকে বললাম। তো আমরা এর আগে এখানে তিনবার খাবার অর্ডার করেছি। যখন দুষ্টুর পাপার ঠাম্মা মারা যায় তখনও অর্ডার করা হয়েছিল। আমার সাত মাসে স্বাদের অনুষ্ঠানে, ন মাসে স্বাদের অনুষ্ঠানে এখান থেকেই খাবারটা করা হয়। তো এরা খাবারের কোয়ালিটিও খুব ভালো দেয়, কোয়ান্টিটিও খুব ভালো। এখানে আমাদের হয়েছে শুক্তো, মুগ ডাল আছে, ঝুরি আলু ভাজা আছে, আর ওদিকে আছে আমের চাটনি, পটল আলু চিংড়ি। আর এখানে বাঁশকাঠি চালের সরু সরু ভাত দেয়, মানে বাসমতি চাল যেটা বলে, সেন্টোলা সরু সরু চাল, সেই চালের ভাত দেয়, দেখতেই পাচ্ছ। তো খাবার এসে গেছে, চলো এখন দুষ্টুর পাপাকে আর দুষ্টুকে ভালো করে সাজিয়ে দিই। এই দেখো দুষ্টুর পাপার আর দুষ্টুর লাঞ্চ থালিটা আমি সাজিয়ে দিয়েছি। আমি বাড়িতে একটু কুমড়ো ভাজা, পটল ভাজা আর বেগুন ভাজা করে দিয়েছি। আর বাড়িতে আমরা কাতলা মাছের কালিয়াটাও বানিয়ে নিয়েছি, কারণ ওরা পার হেড এক পিস করে মাছ দেয়, তাতে তো হয় না, কেউ তো একটার বেশি দুটো মাছ নিতেই পারে, সেই কারণে। তো আমার স্বাদের অনুষ্ঠানের সময় গলদা চিংড়ির মালাইকারি আর কাতলা মাছের কালিয়াটা আমরা বাড়িতেই বানিয়ে নিয়েছিলাম। তো তোমরা ভ্লগটা দেখতে থাকো, ভীষণ ভালো লাগবে। এবার দুষ্টু আর দুষ্টুর পাপা খেতে বসবে। আমার বোন নাইটি পরে আছে বলে মা ওকে জোর করে পাঠাচ্ছে, ও কিছুতেই ভিডিও করতে চাইছে না।
ওই দিকটা না, নাইটে ফেলা নয়।
তা কি হয়েছে, নতুন তো নাইটি পরে।
একটু খাবার তুললে সে ভিডিও করবে।
হুম, ওদিকে ওদিকে ওইদিকে
দুষ্টু খাবার তোলো,
না, হাম করো, হাম করো,
খাবার তো হাত দিয়ে আলু ভাজা
না, হাত দিয়ে তোলো।
দেখতে পাচ্ছ দুষ্টুকেও দাদান দিদুন সবাই বলছে
তোকে এগিয়ে দাও।
আনাটা নিয়ে আসো না।
দুষ্টু খাবার তোলো, দুষ্টু খাবার তোলো। দেখা যাক ও কি তোলে, তোমরা ভিডিওটা দেখতে থাকো,
হ্যাঁ যা
নাও, কোনটা খাবে খাও।
বেশ মজা পাবে।
হাম করো, হাম করো,
দেখো কোনটা
খাও, তুমি নিজে নাও,
তোলো তোলো, তুমি তোলো,
ও ভাত খাবে।
হাতে করে তোলো।
তুমি নাও।
এই তো,
না গালে দাও।
তোলো গালে।
ও
ও
ও কাকা রেখে দিল। একটু আলু ভাজা দাও, একটু আলু ভাজা নাও তো।
আলু ভাজা খাও, আলু ভাজা খাও, আলু ভাজা, আলু ভাজা খাও।
আলু ভাজা খাও,
আচ্ছা আচ্ছা, যেটা
এটা কুম।
আচ্ছা খাই, যেটা খাসি খা।
পছন্দ।
আচ্ছা খাও, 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 খাও।
না না না,
খাও খাও, যেটা খুশি।
খাও খাও, কি ভালো লাগে তোমার, খাও সেটা নাও।
এইটা, এইটা, এইটা। আমি খাই দেবো, আমি খাই দেবো।
হ্যাঁ পাপা খাই দাও।
করো।
অনেক ভাতটা তুলে নিয়েছে।
না না, ভালো কাজ করে
না না, একটুখানি।
ও আগের বারও ভাতটাতেই খাবল দিয়েছিল, ভাতটাই মনে হয় সাদা পছন্দ করে।
না না, ভাতটা খেয়ে আবার রেখেও দিল, হাতে যেটুকু ছিল মানে
ঠিক আছে, সুন্দর হয়েছে।
Heavy heavy
heavy হাতটা
দেখাও, হেভি দেখি দাও, হেভি দেখি দাও।
হেভি।
ওই দিকে তাকা, মায়ের দিকে তাকা।
কই হেভি? সব পছন্দ হয়েছে তো তোমার? আচ্ছা, আরে বাবা।
দুষ্টুর পাপা দুষ্টু খেয়ে ওঠার পর আমাদের প্রায় খেতে খেতে চারটে বেজে গিয়েছিল। তারপর সব বাসনপত্র ধোয়া মাজা করতে হয়েছে। তারপরে ওরা যেটা কন্টেনার করে দিয়ে গেছিলো খাবারগুলো সেটাও মেজে রাখতে হচ্ছে, ওরা নিয়ে যাবে বলে। তো এই করতে করতে প্রায় পৌনে পাঁচটা পাঁচটা বেজে গিয়েছিল। তারপর আমরা একটু রেস্ট নিয়ে ঘরটাকে সাজিয়ে নিয়েছি। আর দেখতেই পাচ্ছ দুষ্টুর বার্থডে কেক চলে এসেছে। তো এই কেকটা দুষ্টুর দাদা না দিদুন দিয়েছে, আর এই কেকটা যে ড্রেসটা পরে কাটবে সেইটাও দুষ্টুর দাদা না দিদুন দিয়েছে। তো তোমাদের সেই ভ্লগটা আমি শেয়ার করে দিয়েছি। দুষ্টুর মামার বাড়ি থেকে দুষ্টুকে কটা জন্মদিনে জামা দিয়েছে, আর এইটা দিয়েছে কেকটা দুষ্টুর মামা আর মামি। তো আমার ভাই আর পূজা, তো আমার বর বলেই দিয়েছিল আমি কিন্তু এতজনের সামনে কেক কাটবো না, আমার লজ্জা লাগবে। তো সেই কারণে আমি বলেছিলাম তুমি ভালো করে ভিডিওটা করো।
হ্যাঁ, মুখে হাত দেয় না নোনা।
আবার এইটা করবে, দেখো।
আবার এটা
দেখো ওইদিকে দেখো তো। বাজি বাজি পাচ্ছে, এটা বাজি পাচ্ছে।
Happy birthday Arohi. Happy birthday.
কাট কাট কাট।
ও এইটা অনেকক্ষণ চললো রে।
কেক কাটো, কেক কাটো। শুভ জন্মদিন।
Happy birthday to you. Happy birthday to you.
কি কেক কাটলি রে? ভালো।
সবাইকে খাইয়ে সবাইকে খাইয়ে দাও। হ্যাঁ কেটেছে।
সব কেটেছে।
বাজি ধোঁয়াটা।
হ্যাঁ, এটা কলকাতা জিতবে, এক্ষুনি রানটা হোক, তবে জিতলে জিতলে ভালো।
আরে আছে অনেক।
খুলিস না, খুলিস না।
না না, বাজি ধোঁয়াটা দিয়ে ইয়ে হয়ে গেছে।
ক্লাসের একটা দরকার আছে।
হ্যাঁ, ও কেটে কেটে দিচ্ছি দাঁড়া।
ও ফোনটা নিজেই কাটছে।
এনে বাবা খাও।
সেটাই হচ্ছে ব্যাপার।
ও
ওরে বাবা, কি সুন্দর কাটছে গো। কেটে কেটে।
পেটের মধ্যে চালিয়ে দিল। তুমি কাটছো?
মনে করো মায়ের কাছে দুশো টাকা হবে না এখন।
এটা দাও, ওটা দাদা খেয়ে নাও।
ফোন করে দে, আমি খেয়ে দিয়ে দেবো।
এইটা আমার দাদাকে দাও, এটা দাদাকে দাও, ও দাদা খাও। দাদাকে খাইয়ে দাও।
তুমি ওটা ভালো। কলকাতা এসছে, কলকাতা এসেছে, না, ও বাকি
ঠাম্মা খাবো দাঁড়া, দাঁড়া, এটা কাট।
সব মামাকে খাই দাও, দাদাকে খাই দাও।
আচ্ছা তুমি নাও না,
তোমরা যাও না, তোমরা যাও, ওরা কথা বলছে।
না
দাঁড়া, দাঁড়া। আমি কেটে কেটে দিই তারপরে।
ফোন দিয়ে ভিডিও বানাতো।
হ্যাঁ, একটা একটা কাটবো।
হ্যাঁ মলয়, এই আমাদের হুকোলা এসছে একটা, দেখ তো ওকে উনিশশো টাকা হবে তোর কাছে? উনিশশো উনিশশো। হ্যাঁ দিয়ে দে, আর মালটা এক বস্তা মাল আছে, ওটা রেখে দিতে বল।
এটা ঠাম্মাকে দাও, ঠাম্মাকে খাইয়ে দিয়ে
ওটা তোর কাছে রেখে, তোমার কাছে রেখে দাও।
হ্যাঁ
সকালবেলা যাবে যখন।
ওই তো ঠাকুমাকে দিয়ে যাচ্ছে।
হ্যাঁ, আমি গিয়ে সকালে দিয়ে দেবো।
ওরা ভাই আমি ওরা দিয়ে দেবো। হ্যালো হ্যালো,
আর কাকে খাওয়াবে? আর কাকে?
দিদাকে, দাদুকে, মামি, মামি, মাসিকে সব
সবাইকে খাইয়ে দেবে। হ্যাঁ, কাকে দেবে?
সবার হাতে হাতে দিয়ে দাও।
সবার হাতে হাতে দিয়ে দাও। দাঁড়া, দিচ্ছি দিচ্ছি। না, এটা কাকে দেবে? মাসিকে দাও।
যা দিদাকে দিকে যাকে পরে দিকে আমি খাবো না এখন এত।
দাদুকে দাদুকে।
মামাকে দে।
না না, দিচ্ছি।
হ্যাঁ, ও
ছেড়ে দে, ছেড়ে দে।
ও ঠিক আছে, থাক থাক।
এইটা নিয়ে চলে।
হ্যাঁ, দিদাকে ওইটা খাইয়ে দে, খাইয়ে দে।
দাঁড়া দাঁড়া, দিচ্ছি দিচ্ছি দিচ্ছি।
হ্যাঁ
এ ভালো জায়গায় ফেলেছে কিন্তু।
এই নাও, এটা দিদাকে দাও,
হ্যাঁ।
দাও দাও।
দিদাকে দাও। আচ্ছা তুমি নাও না, নাও না, নাও না।
হ্যাঁ বললে দিচ্ছে।
দাদুকে দে, দাদুকে দে।
হ্যাঁ বলছি যে
দিয়েছে।
এদিকে এসো এবার।
একজন একটা কাকা এসেছে তো, ওই সাইকেল দোকানের পাশে দেখো একটা ইয়ে আছে, ওই কাকা তোমাকে ওই কাকা উনিশশো টাকা দিয়ে দেবে, তুমি ওখানে রেখে দাও, আমি সকালে দিয়ে দেবো।
দাঁড়া দাঁড়া, একটু দাদাকে খাই দিয়ে। কোন দাদাকে বলতো?
ঠিক আছে ঠিক আছে।
ওই যে দাদা বসে আছে বিছানায়। দিয়ে এসো, দিয়ে এসো, যাও, ঘুরে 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 ঘুরে।
সবার হাত দিয়ে ওকে দিয়ে দাও।
তোমরা দেখতেই পাচ্ছ আমি কেকগুলো কেটে কেটে দিচ্ছিলাম আর দুষ্টু কী সুন্দর সবাইকে গিয়ে হাতে হাতে দিয়ে দিচ্ছিল।
আয় আয়।
তো কেক খাওয়ার পর সবাইকে একটু করে মাজা দিয়েছিলাম, তারপর রাত্রিরের জন্য চাউমিন আনা হয়েছিল।
মামাকে দাও,
দাঁড়াও, সবাইকে দেবে।
তারপর ওই কাকা এককে দাও।
দাঁড়াও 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 দাঁড়াও, দাঁড়া, মা কাটছে। এইটা দাও, এইটা দাও।
হ্যাঁ।
ওরে বসে যাও, ভিডিও হচ্ছে না।
তো তোমাদের সঙ্গে আজকে সকাল থেকে রাত পর্যন্ত আমরা জোড়া বার্থডে কীভাবে সেলিব্রেশন করলাম সেই ভিডিওটা শেয়ার করে দিলাম, সঙ্গে দুষ্টুর কিছু দুষ্টুমি করা ফটো দেখতে পাচ্ছ। দুষ্টুর দাদা না দিদুনের কোলে দুষ্টু, দুষ্টু শুধু পালিয়ে পালিয়ে যাচ্ছিলো, ধরে বেঁধে এনে ওকে ফটো তোলা হচ্ছিলো। এটা হচ্ছে দুষ্টু দাদা আর দুষ্টুর ঠাম্মা। আর এখানে দেখতে পাচ্ছ দুষ্টু কেমন দুষ্টুমি মুখ করে ও দিদার সঙ্গে দাঁড়িয়ে আছে, তো ভীষণ ও দুষ্টুমি করছিল। আর এখানে দুষ্টুর মাসিও যেন ওকে চেপে ধরে ফটো তুলছে, দেখো দুজন দুদিকে তাকিয়ে। আর এখানে দেখো ও কেকটা যাচ্ছিল খাবল বসাতে, আমার মা চেপে হাতটা ধরেছে। আর এখানে দেখো দুষ্টু যদিও বা ক্যামেরার দিকে তাকিয়ে, দুষ্টুর মাসি হচ্ছে দুষ্টুর দিকে তাকিয়ে। আবার এখানে দুষ্টুর মাসি ক্যামেরার দিকে তাকিয়ে, দুষ্টু অন্য দিকে তাকিয়ে। তো দুষ্টুকে ধরে বেঁধে ফটো তোলা হচ্ছিল। আর এখানে দুষ্টুর ঠাম্মির কোলে বলেছে দুষ্টুকে হাসতে, ও হা হা করে হাসছে। আবার এখানে দেখো কেমন পোস্টটা দিয়েছে রাগি রাগি মুখ করে। যখনই দুষ্টুকে বলছে একটু দুষ্টু ভালো করে পোস্ট দে, দুষ্টু কী করছে, দুষ্টুমি করছে শুধু, একবার হাসছে জোরে জোরে, একবার মুখটা গোমড়া করে আছে। আর এখানে দেখো দুষ্টু তিনটে মামার সাথে, মামির সাথে, মাসির সাথে দুষ্টুর ফটো। তো রাত্রিবেলা আমি বললাম তোমাদেরকে একটু চাউমিন এনে খেয়েছিলাম, সেই ভিডিওটা তোমাদের সঙ্গে অ্যাড করলাম না। আর দুষ্টু দুষ্টুমি করা কিছু ফটো অ্যাড করে দিলাম। তো আজকের মতো টাটা, বাই বাই। নেক্সট ভিডিওতে তোমাদের সঙ্গে আবার দেখা হবে।